না এটা মানে ভালো, এটা বাচ্চা আছে, এইটা ভালো। আর এটা আছে, দাম বেশি আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কালিয়াগঞ্জ হাট এবং এই কালিয়াগঞ্জ হাটটি একেবারে বর্ডার সংলগ্ন হাট, ছোট হাট, অনেক ছোট। দেখছেন যে এই এতটুকুই, কিন্তু খুব বেশি বড় না। আর বর্ডার সংলগ্ন হাট মোটামুটি জমজমাটভাবেই কিন্তু এখন চলছে। এটি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন একটি হাট। সপ্তাহে একদিন শুধু মঙ্গলবার বসে। তো আজ মঙ্গলবার ছিল 29শে মার্চ 2022। চলেন কথা বলতে চাই, আমরা কিছু শাহিওয়াল দেখছি এবং সেই সাথে দেশাল। এই প্রতিবেদনে শাহিওয়াল এবং দেশাল এই গরুগুলো তথ্য দেব। ভাই আপনার শাহিওয়াল কত চাচ্ছিলেন দাম? 72। কত বলছে ভাই? 57, 58। বেচা বিক্রি টার্গেট 65। এর নিচে আসবে না, আরো কিছুটা কমতে পারে। কতটা?
আরো 1000।
1000 মতো কমতে পারে আরো, মানে 64,000 হলে বিক্রি করতে চাই। এটা কি কুরবানিতে দাঁত হবে ভাই? হবে না, না এটা তো বাচ্চা। বুঝে দেখছেন, 64,000 হলে কিন্তু এটা ছেড়ে দিতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি শাহিওয়াল, মানে ক্রস শাহিওয়াল নাকি?
আড়িয়া। আড়িয়া, হ্যাঁ। হ্যাঁ,
কত চাচ্ছিলেন দাম?
চাইছি ভাই 55।
55। কত বলছে এখন পর্যন্ত?
44, 45, 48 পর্যন্ত।
এত এত কম বলে? কত টার্গেট?
52 53 হলে দিব আর কি।
52-53 হলে। এই যে এইটা 52-53। একটু টান দেন তো দেখি আমরা ভালোভাবে। এই দেখছেন 52-53 হাজার হলে এইটা বিক্রি হবে। এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, আপনার কত যাচ্ছেন?
44, 45।
44-45। কত বলে? কত বলে? 40 ভাঙে বলে। বিক্রির দাম? বিক্রির দাম 42,000 হলে বিক্রি হবে। এই যে এইটা সর্বশেষ 42। দেশি, দেশি না? 42।
যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই। ভাইজান ভালো আছেন? কি এত চঞ্চল? <laughs> এ তাপ বেশি না? কত যাচ্ছেন? 48। কত পর্যন্ত বলছে? কত? 42। বিক্রির দাম? 46। এই যে 46,000 হলে বিক্রি হবে। দেশি না? দেশি তো 46, তাহলে তো একটু একটা বেশি মনে হচ্ছে এটা। 46,000 টাকা হলে ছাড়তে চাই। দাম দর চলছে এইখানে একটা, আমরাও একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ধরবে হবে নাই, ধরবে হবে নাই। চান্দনদার বাড়িতে খাড়ি শেষের তেল আছে আমার।
কত বললেন? কত বললেন?
42
42। ভাইয়া কত চাইলো?
52।
42 আর 52, অনেক টাকা ডিফারেন্স তো। এই যে ষাঁড় গরু, দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয়নি। 42 52। এই যে এইটা দেখছেন, দাম দর চলছে। হাট ছোট, তুলনামূলকভাবে একটু রেটটা কমেই মনে হচ্ছে।
সম্পর্ক ভালো আছে বলে কথাটা বলছে।
কত কইছে উনি? কত কইছে? কত কইলেন?
45।
45। আপনি লাস্ট কত চাইলেন?
আমি লাস্ট চাই 48.5।
48.5, মানে 3,500 টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ
45 আর 48.5। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা ষাঁড় গরু। চলে যেতে চাই এই পাশে, এটার একটু তথ্য দিতে চাই।
বেশি গালি টাকা দিয়ে গালি।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার ভাইয়া দাঁত কি হয়েছে নাকি?
না ভাই, দাঁতে নেই গরু, দাঁতে।
দাঁতে নাই। কত চাচ্ছিলেন বলেন তো?
এটা 52,000 চাচ্ছি ভাই।
52,000।
হ্যাঁ,
এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ 6,000 46 বলতেছে।
46। কত টার্গেট লাস্ট?
টার্গেট লাস্ট আমার 48, 51 চাচ্ছি এখন।
48। এই যে লাস্ট 48 হলে বিক্রি করবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 48। এখানে একটা দেখছি ভাইয়া, কত চাচ্ছিলেন আপনারটা? 58। কত বলছে ভাই এখন পর্যন্ত?
এই 51 52 বলছে।
51 52। বেচা বিক্রি টার্গেট
টার্গেট 55।
55, সর্বশেষ 55। মানে এর নিচে আর হবে না নাকি? 55,000 হলে কিন্তু এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। এই যে এই পাশে একটা সুন্দর দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই।
ওইটা গাইয়ের লাভ।
চাচা কি দাম বললেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
কত চাচ্ছেন?
48।
48। বাড়ির গরু না ব্যবসার?
নেবে স্যার।
ব্যবসার। কত দাম, কত বলে?
দাম 42 43।
42 43 আর 48। এই যে এইটা বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন? 45 46। আচ্ছা, মানে 45 হলে দিবেন নাকি? 45,000 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখেন, মোটামুটি সাইজটা ভালো, কালারটা ভালো, দামটাও একটু রিজনেবল। এটা কি কিনছেন গ্রামে না হাটে?
না না, গ্রামে।
গ্রামে কিনছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এটা দেখি এই পাশে একটা, এটার তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছিলেন?
40 38।
40 38। কত বলছে? কত বলছে?
30 32 34 35।
30 32 34। এই যে এইটা বেচা বিক্রি টার্গেট কেমন? 36 হলে, এর নিচে হবে না? না, 36,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু হাটটা আজকে ফাঁকা ফাঁকা, এই জন্য কিন্তু আমরা সুন্দরভাবে সুস্পষ্টভাবে আপনাদের গরুগুলো দেখাতে পারছি। আমরা কি এটা দাম বললেন? দাম বললো
না, দাম বলতেছে না লোক।
অন্য লোক, উনি বলে নাই। কত দাম বললো?
35 36 বলতেছে, 35.5।
35.5 36। আর আপনি লাস্ট কত চাইলেন বলেন তো?
আজকে 42 43।
42 43। বিক্রির দাম কত? বিক্রির দাম
37 37 হলে দেওয়া যাবে।
37 হলে, এই যে এটা 37,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ 37,000 হলে এটা বিক্রি করতে চাই। কি বিচি দেখা দেখি চলছে?
হ্যাঁ, বিচি দেখা দেখি চলতেছে।
<laughs> কয়টা কয়টা বিচি? দুইটা। ঠিক আছে। কত দাম বললেন?
দাম বলেনি, দাম 31 চাই।
কত চাইলেন? 31।
31 চাইছি, 31।
30। বলেন বলেন কত বলতেছেন? 25।
কোথায় কোথায় হবে দাদা?
কইতে কইতে হবে না? এটা কি মানে পুষবেনের জন্য নিতে চাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
25 আর 31। দেখি সরেন তো। এই যে এইটা ষাঁড় বাচ্চা। কত চাইলেন সর্বশেষ?
30,500 লাস্ট চাচ্ছি।
30,500। এটা কি আপনার বাড়ির না ব্যবসার?
ব্যবসার আমার।
ব্যবসার। হাটে কিনলেন নাকি এলাকায়?
এলাকা থেকে কিনে আনছি।
এলাকা থেকে কিনে আনছি। কত ছাড়া যাবে? কত হলে?
এখন নেনালার কাছে আর কি।
নেওয়ার কাছে দাম দর করতে গিয়ে যেটা হবে সেটা। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখন 31,500 ধরে রাখছে, দাম দর করতে গিয়ে যদি কিছু কমে যায় তাহলেই ছেড়ে দেবে সেই রেটে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি এখন।
কালিয়াগঞ্জ হাট অবস্থান করছি আমরা এখান থেকে।
মাং মারান লোক, তোমরা দুটা লোক বেটা, দুটা লোকের গরু কেনা হিসাব আলাদা, আর একটা লোকের গরু কেনা হিসাব আলাদা।
না, হালকা গরু তো আমার ঠেকে গিয়েছে মনে হয়।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।